কি বানাও?
বিরিয়ানি, হান্ডি বিরিয়ানি,
কি বিরিয়ানি? বিরিয়ানির নাম কি?
কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি।
এই মাটির পাতিলে কাচ্চি বিরিয়ানি বানায়?
হুম, এটা দিয়ে হান্ডি বিরিয়ানি হবে।
হ্যাঁ, এই এমনি হাত দিয়ে ডইলা ডইলা।
ডইলা ডইলেই তো বানান লাগবো, ডেলা ছাড়া বানান যাবো।
এগুলা আবার কিসের মাংস?
হাতির মাংস।
হরিণের মাংস?
হুম
এই অর্ধেক ভাত দিলা, অর্ধেক মাংস দিতেছ এমনে।
হুম আরো কিছু আইটেম আছে।
এগুলা কি?
মরিচ দেওয়া হবো,
এটা আবার কি দিলা?
কাঁচা মরিচ,
লঙ্কা।
হুম,
এই যে এটা কি?
পেঁয়াজ পেস্তা,
পেঁয়াজ।
হুম,
পেঁয়াজ এরকম কে লাল? কি করছো এগুলা?
তেলে পুইরা লাইছি।
তাহলে পুড়ে এলাইছ, খাওয়া যাবো?
হুম
কালো হয়ে গেছে।
হুম, ভালোই তো বানান লাগবে, ভালো না বানাইলে কি হবে?
ভাত দিলা তলে, মাংস দিলা উপরে, আবার ভাত দিলা।
হুম,
কি করতেছো এগুলা?
দেখা যাক কি হয়, দেখা যাক, শেষে তো দেখা যাবে কি হয়।
হ্যাঁ, এগুলা কি আবার পানি দিয়ে আবার লাড়বা নাকি? লাড়া আবার সরাই দিবা?
খিচুড়ি বা কেমন যা, খিচুড়িও বললা।
হ্যাঁ, আবার কি দাও? এগুলো কি হাঁড়িত করে কি ধুয়ে দিবা নাকি?
হুম,
মাটির পাতিল।
এই তো বুঝলেন না মাটির পাতিল।
হুম, তাহলে কি হবে এখানে?
হুম
পাতিল তো ভইরা গেল, লাড়বা কেমনে, খাইবা কেমনে? পাতিল তো ভইরা গেল এখন, এখনো তো অনেক ভাত থাকলো, এগুলো কি করবা? হুম, এমনি ঠাইসা দিলে ভাত পরে উড়া যাবো? হ্যাঁ, আর কি দিবা?
অনেক কিছু।
কি কি দিবা? হ্যাঁ, ও খাইতে তো মানে সেই টেস্ট হবো না, সেই গ্রান বাড়াইছে।
হুম,
কি এর পাতা দিছো? গাছের পাতা।
জলপাই গাছের পাতা।
গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে দিছো। শেষ, একটা থুয়ে দিলা। এখন এনে কি হবে?
ট্রাই হবে, ট্রাই।
পাতিলেই খাবা?
হুম, মাখাইছি, এখন খাবো।
এগুলো কি? এগুলো কি দাও?
ঘি।
ঘি।
হুম,
ঘি কি দিয়ে বানায়? কি দিয়ে বানাইছে এগুলা?
দুধ দিয়ে।
দুধ।
হুম,
তা হলুদ কে?
বানাইতে বানাইতে হলুদ হয়ে গেছে।
কেউ এরকম খাবার খাইছেন আগে? খাইলে কমেন্ট করে জানান।